নববর্ষের দিন মেচগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড। দুপুরে ধোঁয়ায় ঢেকে গেল গোটা এলাকা। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন। সূত্রের খবর, মেচগ্রাম ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই সাবস্টেশনের অদূরে মাঠের মধ্যে আগুন দেখতে পান অপারেটররা। কাছে ছিল 11,000 ভোল্টের তার। মাঠের মধ্যে আগুনের ফুলকি দেখে বালতি হাতে জল নিয়ে আগুন নেভাতে শুরু করে দপ্তরের কর্মীরা। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে মেচগ্রাম ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই স্টেশন চত্বরে। খবর দেওয়া হয় পাঁশকুড়া দমকল বিভাগে। পাঁশকুড়া দমকল দপ্তরের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় মেচগ্রাম ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই সাবস্টেশন। তবে সেই আগুনের আঁচ গিয়ে পড়ে পাওয়ার সাপ্লাই স্টেশন চত্বরের পাশে থাকা কাঠমিলে। ওই আগুন কাঠমিলের সামনে রাখা শুকনো কাঠে লেগে যায়। দমকল বিভাগের অক্লান্ত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও কয়েক হাজার টাকার ক্ষতি হয় কাঠমিলের, এমনটাই জানান ওই কাঠমিলের কর্মকর্তারা। এদিন পাঁশকুড়া দমকল বিভাগের আধিকারিক কার্তিক পট্টনায়ক বলেন, কিভাবে আগুন লেগেছে তা বোঝা যায়নি। দমকলের গাড়ি দ্রুত পৌঁছানোর ফলে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে।
কিভাবে কি আগুন লাগলো? আপনারা তো এসছেন।
আমাদের তো খবর দিল, সঙ্গে সঙ্গেই তো আমরা এলাম। কী কারণে যে আগুন লেগেছে সেটা ঠিক বলা যাচ্ছে না। আগুন লেগেছে তো প্রথমে ঘাসগুলোতে আগুন লেগেছে। সামনেই সাবস্টেশন ছিল, ওই আগুনটা যদি তাড়াতাড়ি করে না নিভাতে পারতাম তাহলে ওই সাবস্টেশনটাই জ্বলে যেত।
আচ্ছা, পাশাপাশি আর কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি সাবস্টেশনে সেরকম ক্ষতির হাত থেকে বেঁচে গিয়েছে মোটামুটি, সেরকম কোনো ক্ষতি হয় না। আর এই সামান্য কিছু ওই জ্বালানি কাঠ এটাই মানে পুড়েছে, তাছাড়া সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয় না।
মানে দমকল টাইম মতো পৌঁছাতে পেরে
টাইম মতো হ্যাঁ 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 পৌঁছে গেছে বলে যার জন্যে বিশাল, হ্যাঁ হ্যাঁ বিশাল ক্ষতির থেকে রক্ষা হয়েছে।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। এখন আপাতত আগুন নিয়ন্ত্রণে?
না, এখন নিয়ন্ত্রণে আছে।
আপনার নাম?
আমার নাম Kartik Pattanaik, station officer, Panskura fire station.
আচ্ছা, আপনাদের সমিলে বেশ আগুন লেগেছে, কিভাবে কি লাগলো কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, সমিলে এভাবে আগুন লাগলো, পিছনে কারেন্ট ডিপার্টমেন্টের পাঁচিল দেওয়া আছে, ওরা ঘাস মারার জন্য ওদের বিভিন্ন ঘাস উঠে গেছে, পাঁচিলের মধ্যে ওরা আগুন লাগিয়েছে। আগুন খুব স্পিডে যাওয়ার কারণে আমাদের পুরো মিলে আগুন লেগে গেছে।
তো কতটা কি ক্ষয়ক্ষতির পরিমাণ মনে করছেন?
আমাদের এখন ক্ষয়ক্ষতি তো বলা যাচ্ছে না, এখন তো আগুনও নিভছে না, তবু পরিমাণ 20-30 হাজার টাকার এখন তো নর্মাল ক্ষতি হয়েছে। বাকি এই যে আগুন নিভানো চলছে, কি দাঁড়াবে জানি না।
তো দমকল এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডও এসছে, ফায়ার ব্রিগেডের 10 জন 8 জন স্টাফও এসছে, আমাদের কিছু স্টাফ আছে।
আচ্ছা, আপনারা খবর কিভাবে পেলেন?
আমরা খবর পাই রবিবারে মিল বন্ধ থাকে, প্রত্যেক রবিবারে এখানে মিল বন্ধ থাকে, এই জন্য ফোনের দ্বারা এখানে একটা টোটোওয়ালা যেতেছিল, উনি দেখে ফোন করে এরকম খবরটা দিয়েছে আমাদেরকে। আমাদের এখান থেকে 2 কিলোমিটার বাড়ি দূরে আছে।
আপনার নাম?
শেখ মোবারক।
এটা সমিল, আপনাদেরই সমিল।
হ্যাঁ হ্যাঁ।
আর কি করে আগুন লাগলো, কি দেখেছিলেন কি?
আমরা সে রুমে ছিলাম, আমাদেরকে বললো আগুন লেগে গেছে। অপারেটার ফোন করলো, আগুন লেগে গেছে। তারপরে এসে আমরা বালতি দিয়ে নিভাতে লাগলাম।
আচ্ছা, কোথায় প্রথমে লেগেছিল?
তারপর লেগেছিলো ওই যে কেবিল আছে আমাদের আইসোলেটর, ওখান থেকে আগুন লেগেছে।
হুম।
ওই জাহাজে দাঁড়িয়েছে দেখুন।
আচ্ছা, ওখানে লেগেছিল। আচ্ছা, তার জন্য কি কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে পুরোটা?
টোটাল পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপরে কি দেখলেন?
তারপর নিভাতে, তারপর কিছু অনেক পরে গাড়ি এলো, দমকল।
মানে দমকলের?
তার আগে আমরা বালতি দিয়ে নিভানোর চেষ্টা করেছি কেবিলগুলোকে বাঁচানোর জন্য।
তারপরে এখন দমকলে চলছে।
দমকল এখন চলছে।
আচ্ছা, কতটা আগুন লেগেছে?
লেগেছে তো আপনি দেখতে পাচ্ছেন কতটা আগুন লেগেছে, পুরাটা তো মাঠ পুড়ে গেছে। আমরা যতটা পারছি চেষ্টা করেছি বালতি দিয়ে জল দিয়ে নিবানোর জন্য।
আর বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম অসীম মাইতি, কন্ট্রাকচুয়াল আমরা স্টাফের কাজ করি আর কি।